নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আপনারা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন না। তো My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি অল করে রাখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রিং রোস্টার 12.5 ফুটের। এই মেশিনটি আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো সব কিছু আপনাদের কোথায় ডেলিভারি হবে একদম সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের মেশিনে গাড়ি চেপে গেছে একদম। দেখতে পাচ্ছেন চেন কপির সাহায্যে আমাদের মেশিনটি লোডিং করা হলো এবং মেশিনে যা যা খুচরো জিনিস আছে, স্ট্যান্ড হপার, আরও যাবতীয় যা মোটর স্ট্যান্ড সব যা যা আছে সব কিছু আমাদের গাড়িতে লোডিং করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেশিনগুলি কোথায় ডেলিভারি হচ্ছে এবং কোথায় মেশিনগুলি ফিটিং হচ্ছে, সব কিছু ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু অলরেডি হয়ে গেছে এবং চালও নেওয়া হয়েছে যাতে ট্রায়াল করে দেখানো যায় তার জন্য। তো আমাদের অল ইন্ডিয়া ওভার, ইন্ডিয়ার থেকে বাইরেও আপনারা মেশিন ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা শুধু একমাত্র করতে হবে বুকিং করতে হবে যে আমরা এই মেশিনটা নেব এবং স্ক্রিনশট করে ভিডিওতে বলতে হবে এবং স্ক্রিনশট করে আপনারা ভিডিওটা পাঠালেই আপনারা মেশিন ডেলিভারি বাড়িতে যে কোনো অল ইন্ডিয়া ওভারে থেকে, আসাম বলুন, ভুটান বলুন, যেখান থেকে আপনারা ঝাড়খণ্ড, বিহার, ওয়েস্ট বেঙ্গল, যেখান থেকে বলবেন সেখান থেকে আমরা মেশিন আপনারাকে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কাস্টমারের বাড়িতে মেশিন খালি হয়ে গেছে। তো আমাদের যে ফাউন্ডেশন করা হবে, তো ফাউন্ডেশন আজকে করা হবে এবং পরের দিন আবার আসতে হবে মিস্ত্রিকে এবং সে ফাউন্ডেশনে আমাদের আজকে জাম করা হবে। দেখতে পাচ্ছেন সব মার্কিং করা হয়ে গেছে এবং যেখানে যেখানে স্ট্যান্ড বসবে এবং ঢালাই করা হবে, ঢালাই করে স্ট্যান্ডগুলি জাম করা হবে, তো সব আমাদের দেখানো হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের 250 থেকে 300 কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা মেশিন। এই মেশিনটা আমাদের চলে যাবে ঝাড়খণ্ড। আর আরও অন্যান্য মেশিন আজকে আরও ডেলিভারি হবে 250 থেকে 300 কেজি ঘন্টা ক্যাপাসিটি রিং রোস্টার। তো দেখতে পাচ্ছেন অলরেডি গাড়িতে লোডিং করা হয়ে গেছে। তো এটা আমাদের চলে যাবে ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ড প্লাস বর্ডারের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখান থেকে আমরা ভিডিওটা দেখছি। তো আর নতুন নতুন আরও কিছু আপডেট পেতে আগেই বললাম যে My Machine My Life YouTube channel আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত রকমের আপনারা ভিডিও পেয়ে যাবেন এবং আরও নানা রকমের মেশিন যা যা ডেলিভারি করা হবে সব কিছু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা 12.5 ফুটের রিং রোস্টার তৈরি হচ্ছে, এটা চলে যাবে বিহার সুফল।
তো আমাদের এখনও কমপ্লিট করা হয়নি, কমপ্লিট করা চলছে, রিং রোস্টার আস্তে আস্তে বানানো চলছে। আর আরও অন্যান্য মেশিন যে আমাদের পৌঁছে গেছে সেখানে, তো দেখতে পাচ্ছেন ট্রায়াল এবং মিস্ত্রি। আপনারা যেখান থেকে মেশিন নেন, বাড়িতে বসে মেশিন আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণে 7 থেকে 10 দিনের মধ্যে আপনারা মেশিন ডেলিভারি পেয়ে যাবেন এবং মিস্ত্রিও তার সাথে সাথে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি ডেলিভারি ক্যাপাসিটি একদম পুরো ফুল, দেখতে পাচ্ছেন অল ট্রায়াল কাস্টমারকে দিয়ে আমাদের মিস্ত্রি আসবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ ভিডিওটা আপনারা বুঝতেই পারছেন যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারা একেই তো দেখছি অনেক স্কিপ করে করে ভিডিও আপনারা দেখেন, তার জন্যই বলছি যে ভিডিওটা বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের একদম অল ট্রায়াল এবং কাস্টমারকে সব কিছু দেখিয়ে বুঝিয়ে আমাদের মিস্ত্রি বাড়িতে ফিরে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো পরের ভিডিওতে আরও নতুন নতুন আপডেট পেতে একদম দেখতে থাকুন ভিডিও। আর স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করবেন এবং কল করে সব কিছু A to Z information জানবেন, তারপরেই মেশিন কিনবেন। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।